আসসালামু আলাইকুম ভাই, গরুর ঘর বানানোর সময় যদি ভুল করি তাহলে প্রতিদিন সকালে কত কষ্ট হয় সেটা আজকে দেখাবো। প্রথমে খাবারের জায়গা যদি ছোট হয় গরু ঠিকমতো খেতে পারবে না, আবার একে অপরকে ধাক্কা দেয়। আলো বাতাস না থাকলে ঘরে ভ্যাপসা গরম হয় এবং গন্ধ হয়, গরু অসুস্থ হয়ে যায়। এখন দেখেন এই ঘরে দেখছেন খাবারের জায়গাটা চাপা হওয়ায় গরু খেতে সমস্যা হচ্ছে। আমি যখন খাবার দিই তখন পানি দিই তখন অনেক কষ্ট হয়, পরিষ্কার করতেও সময় বেশি লাগে। তাই গোয়াল ঘর বানানোর সময় কিছু জিনিস খেয়াল রাখতে হবে। আলো বাতাস ঠিকমতো আসতে হবে, খাবারের জায়গা বড় হবে, পানি বের হওয়ার ড্রেন থাকতে হবে। এমনভাবে ডিজাইন করতে হবে যাতে সহজে পরিষ্কার করা যায়। যদি এইভাবে ঘর বানানো হয় তাহলে গরু সুস্থ থাকবে, গরুর ঘর পরিষ্কার করতে সহজ হবে, সময় কম লাগবে এবং গোবর এবং ধুইতে কষ্টটা অনেক কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর ফার্মিং টিপস পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখি এটা বলে দিলাম।